Ajit এখন উপরে যাচ্ছে ডিমের অমলেট করতে ছাদে রোদে। তো চলো এখন আমরা দেখব কিভাবে Ajit এখন ডিমের অমলেট।
আমরা 12টার সময় বসিয়ে রেখে এসেছি ওইটা, এতক্ষণ মনে হয় গরম হয়ে গেছে।
হ্যাঁ বাবা কি রোদের তাপ, তাই না? চলো আশা করি খুব গরম হয়ে গেছে আমাদের ফ্রাই প্যানটা। চলো দেখি কীরকম ডিমের আজকে অমলেট হয়। Ajit ডিমের অমলেট বানাবে। বাবা রে বাবা, Ajit তেল ঢালো
দেখি আগে গরম হয়েছে নাকি।
আগে দেখ, মানে গরম হয়ে গেছে না?
মোটামুটি হয়েছে।
হয়েছে না?
একটুখানি তেল দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম তেলটাকে।
চলো এবার ডিমটাকে ফাটানো হবে এই সাংঘাতিক রোদে।
ডিমটা ফাটছে না মোটামুটি, এইখানে ফাটবে না, এইখানে যদি ফাটে।
দেখো সূর্যের তাপ দেখো,
হ্যাঁ ফেটেছে,
দেখি কেমন অমলেট হয়। ও মা, হচ্ছে তো, তাই তো ডিমের অমলেট হচ্ছে হচ্ছে।
খুব সুন্দর হচ্ছে।
Ajit দেখো কি সুন্দর সাদা সাদা হয়েছে, দেখেছো?
হ্যাঁ
মা, এ বাবা নুনটা আনতে ভুলে গেলাম।
হ্যাঁ,
এই দেখো কি সুন্দর ডিমের অমলেট হচ্ছে। সবাই দেখছি ফেসবুকে ডিমের অমলেট বানাচ্ছে এরকম সূর্যের তাপে।
সুন্দর ডিমের অমলেট হলো।
তো আজকে আমরাও ফার্স্ট টাইম ট্রাই করলাম, সাকসেস আমরা, তাই তো?
একদম
তো চলো এবার Ajit এই ডিমটা ভালো করে অমলেটটা হোক।
সুন্দর।
দেখো কি সুন্দর সাদা হয়ে গেছে, একটু নেড়ে নেড়ে একটু দাও।
এটা অমলেট হয়ে গেল।
ডিমের পোচ না ফেটে গেছে।
না পোচ আর হবে না, কুসুমটা যেহেতু ফেটে গেছে ওই জন্য হয়ে গেছে অমলেট। সুন্দর অমলেট হয়েছে। আর একটু থাকলে
আর একটু অপেক্ষা করি, দেখি কিরকম হয়।
পুরো ভাজা ভাজা হয়ে যাবে।
তারপরে অলিভ অয়েল দিয়ে ভাজা করছে আজকে ডিমের অমলেট।
সুন্দর ভাজা হয়েছে।
বাবা আমি পুড়ে যাচ্ছি, আমি একটু ছাওয়াতে যাই।
হ্যাঁ একটু ছায়াতে যাও,
আমি দূর থেকে ভিডিওটা করছি Ajit কে।
একটু ঘুরিয়ে ঘুরিয়ে করি। হ্যাঁ
বাহ সুন্দর হয়েছে কিন্তু, না?
একদম।
উল্টাবে তো? বাহ বাহ বাহ, কি সুন্দর উল্টাচ্ছ। আর একটু হিট করো এই পাশটাতে।
হ্যাঁ সুন্দর অমলেট হয়ে গেছে, বয়েল অমলেট এটা।
বাহ, সকাল 12টা থেকে, সকাল না দুপুর 12টা, দুপুর 12টা থেকে এখন বাজে 3টা।
দুপুর 12টা থেকে রাখা হয়েছে।
এতক্ষণ ফ্রাই প্যানটা গরম হচ্ছিল, তো ফাইনালি এখন ডিমের অমলেটটা হলো, তাই তো?
একদম সুন্দর হয়েছে। একটু লবণ দিলেই হয়ে যাবে। আজকে এই অবধি, আবার অন্যদিন অন্য কিছু করে দেখানো হবে।
চলো টাটা।